আপনার পছন্দের এবং শখের বাইকে যখন কোনো স্ক্র্যাচ পড়ে যায়, দাগ হয়ে যায়, তখন সেটা নিয়ে আপনি বেশ কিছু চিন্তিত থাকেন। তবে চিন্তার কোনো কারণ নেই। আপনি আপনার গাড়িতে যদি কালার কোটিং করেন তাহলে আপনার সেই কালারগুলো, কালার যে স্ক্র্যাচগুলো সেগুলো হচ্ছে গিয়ে কারেকশন করতে পারবেন, তাই না? হ্যাঁ, ঠিক আছে। কালারগুলো কারেকশন করা যাবে এবং কালারগুলো অ্যাটাচ করা যাবে। সো আপনি দুশ্চিন্তা না করে এখনই আপনি আমাদের কাছে চলে আসতে পারেন যে কালার কোটিং করার জন্য। এবং আরেকটা বিষয় হচ্ছে গিয়ে গাড়ির দাগ বা স্ক্র্যাচ না পড়ার জন্য যেসব কোটিং করানো হয় সেই কোটিংগুলো আপনি আমাদের কাছে করাতে পারবেন। এবং আপনার গাড়ির সৌন্দর্য এবং পরিপাটি রাখার জন্য যা কিছু প্রয়োজন সব কিছু আমাদের কাছে পাবেন। কারণ আপনার যদি গাড়ি কালার কালার চেঞ্জ করতে চান, সিরামিক কোটিং করতে চান, ঠিক আছে, যা কিছু প্রয়োজন কালার প্রোটেকশনের জন্য এবং সৌন্দর্য বর্ধনের জন্য, আশা করি ইনশাল্লাহ আমরা সবটুকু সার্ভিস দিতে পারবো ইনশাল্লাহ। এই গাড়িতে আমরা কাজ করতেছি মূলত হচ্ছে দাগ পড়ে গেছে, সেগুলো হচ্ছে আমরা কালার কারেকশন করেছি এবং সেটা কালার কোটিং করার মাধ্যমে। এটা হচ্ছে কথা।